আগেকার দিনে দাদি নানিদের মাথায় যে এরকম অদ্ভুত অদ্ভুত রেসিপি কোথায় থেকে যে আসছে, বাপরে বাপ ভাবা যায়।
গরম
গরম ভাত রান্না করে সেটা আবার দুই দিন ভরা পাতিলের মধ্যে পচিয়ে সেটা আবার অনেক মজা করে খায়। আর এই খাবারটা আমাদের অঞ্চলে অনেক বিখ্যাত একটা খাবার। তো চলুন আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর
আজকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা যদি সিরাজগঞ্জের হয়ে থাকেন তাহলে তো অবশ্যই এতক্ষণে বুঝতে পেরেছেন আমি আজকে কি রেসিপি বানাতে যাচ্ছি। আর আমার মনে হয় এই রেসিপিটা শুধুমাত্র আমাদের সিরাজগঞ্জ অঞ্চলে বিখ্যাত, আমার মনে হয় না যে কেউ এই রেসিপিটা চেনে।
ছোটবেলায়
দাদি নানিদের অনেকবার বানাতে দেখেছি, কিন্তু ওইভাবে আমি শিখি নাই যে কিভাবে বানাতে হয়।
তো
যাই হোক, আম্মুর কাছ থেকে ফোন করে শুনে শুনে তারপর কিন্তু আমি ফার্স্ট টাইম আজকে বানাতে যাচ্ছি।
আর
প্রথমে লাগবে হচ্ছে ভাত রান্না করার জন্য চাউল। আর এই চাউলটা হচ্ছে আতপ চাউল বলে, যেটা দিয়ে আমরা ওই যে গুঁড়া করে চালের রুটি বানাই সেইটা।
আর
এটা বানানোর জন্য যেটা সবচাইতে বেশি জরুরি সেটা হচ্ছে এই যে বোরো ধান বা বিন্নি ধান।
আসলে
আসলে আফসোস, আমি পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মানে আমি একদম চাচ্ছিলাম যে বাড়িতে গিয়ে মানে আম্মু যেভাবে যেভাবে তৈরি করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই যে আমি চাঁদপুরে, আম্মু হচ্ছে বাড়িতে, আপনাদের ভাই একটা দরকারে গেছিল, তার কাছে পাঠিয়ে দিয়েছে, মানে সবকিছু রেডি করে আমাকে পাঠিয়ে দিয়েছে।
আমি
শুধু সেই বিখ্যাত রেসিপিটা বানাবো।
তো
প্রথমে কিন্তু ধান থেকে ট্যাগ বের করছে, আবার সেটা ঢেকিতে পাট দিয়েছে, তার মধ্যে থেকে দুই রকমের গুঁড়া বের হয়েছে। একটা হচ্ছে যে কালো, এটা কিন্তু ধান থেকে বের হয়েছে, এটার নাকি পানি দিতে হয়, এটা ভিজিয়ে রেখে তারপর নাকি ও যে পানিটা যে বের হবে ওটা নাকি দিতে হয়।
তো
আম্মু বললো যে এটা কিন্তু পরবর্তীতে দিতে হবে, তো আমি হচ্ছে ভিজিয়ে রাখলাম। আর আরেকটা গুঁড়া বের হয়েছে, ওটা কিন্তু চাল থেকে বের হয়েছে। মানে যে ধানটা ঢেকিতে পাট দিয়ে একটা চাল বের করছে, আর ওই যে ধানের যে খোসা ছিল ওইটা কিন্তু আবার ঢেকিতে পাট দিয়ে তারপর কিন্তু ওই যে কালো ওই গুঁড়াটা বের করছে। তো যাই হোক, আমি এভাবে বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। আমি যদি সবটুকু আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে ভালোভাবে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারতাম। তো যাই হোক, আমি কিন্তু এই যে ভাতের জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিটা একটু গরম হয়ে গেছে, ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম।
তার মধ্যে
আর এই ভাত রান্না করতে কিন্তু অনেক রিস্ক, মানে ভাত রান্না করার সময় দাঁড়িয়ে থেকে ভাত রান্না করতে হয়, না হলে কিন্তু ভাত পুড়ে যায়। মানে ভাত রান্না করার সময় নাকি এরকমই হয়। আম্মু বলে দিল যে ভাত বসিয়ে দিয়ে যেন কোথাও যাও না, ওইখানে দাঁড়িয়ে থাকবা ভাত হওয়া পর্যন্ত। তো আমি সেটাই করতেছি, বারবার চেক করতেছি যে ভাত হয়েছে নাকি, পানি একটু মনে হয় বেশি হয়েছিল, তো বারবার আমি ফেলে দিলাম।
বারবার
তো তারপর কিন্তু ভাতটা আমি ঝরঝরে করে রান্না করে নেব। মানে ভাতটা যদি একদম নরম নরম হয় তাহলে কিন্তু ভালো হবে না, আর যদি একটু শক্ত শক্ত হয় তাহলে কিন্তু ওই জিনিসটা একদমই খেতে ভালো লাগবে না।
মানে
জীবনে প্রথমবার বানাচ্ছি তো সেই কারণে অনেক ভয়ে ভয়ে বানাচ্ছি, কেমন হয় না হয়, মানে অনেক ভয় কাজ করতেছে যে হবেই কি না হবে। তো তারপরে কিন্তু ভাতগুলা হয়ে গেছে, আর দেখলাম যে ভাতগুলা চাল চাল আছে নাকি ভাতগুলা হয়ে গেছে। তো তারপর দেখলাম একটু চাল চাল ছিল, তো ঢাকনাটা আবার উপর করে দিলাম। তো তারপরে যে ভাতগুলা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি ভাতগুলো নামিয়ে তারপরে বেড়ে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি ফ্যানের বাতাসে। তো ওইভাবে তো মাখানো যাবে না একদম গরমটা, সে কারণে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর এই যে চিনি দিয়ে দিলাম, আর এই যে সাদা গুঁড়াটার কথা বললাম না, ওটা কিন্তু ওই চাউল থেকে বের করছে। ওই যে বিন্নি ধানের কথা বললাম, ওই ধান আর ওই যে ট্যাগ বের হয়েছে ওইগুলা দিয়েই নাকি এরকম করে বানাইছে। মানে আমি দেখি নাই, অবশ্য ঢেকির পাড়ে গিয়ে। তো আম্মু বললো যে এভাবে এভাবে করতে হয়, মানে চালটা আলাদা করে গুঁড়া করতে হয় আর ওই যে ধানের যে খোসাটা আছে ওইটা আলাদা করে রাখতে হয়, মানে ওই দুইটাই নাকি দিতে হয় এর ভিতর। কিন্তু এই যে সাদা গুঁড়াটা একটু বেশি দিতে হয়, মানে অল্প অল্প করে দিতে হয় আর ভাত দিয়ে মাখাতে হয়। অল্প অল্প করে ভাত দেবো আর ওই যে চালের গুঁড়াটা আছে চিনি দেবো, আর একটু লবণ দেওয়ার কথা ভুলে গেছিলাম, তারপরে আবার লবণটাও একটু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আচ্ছা মতো মাখাতে হবে। তো মনে মনে ভাবি যে আমাদের দাদি নানিদের মাথায় যে এরকম অদ্ভুত অদ্ভুত রেসিপি কোথায় থেকে বের হয়েছে, মানে ভালো ভাত রান্না করবে, তারপর সেটা দুই দিন ভরা পচাবে, তারপর ওটা খাবে। আর তারপর কি শুধু ভাত রান্না করা, তার সাথে কত রকমের মশলা দিতে হয়, মানে ভাবা যায়। এইগুলো তো আমরা জীবনেও করতে পারবো না। এ যে আম্মু রেডিমেড করে দিছে সবকিছু, সেই কারণে আমি বানাচ্ছি, না হলে আমি তো এত খাটনি করতেই পারতাম না। তো আমাদের আম্মু অনেক সুন্দর করে বানায়, আমি কিন্তু কখনোও খাই নাই, মানে আজকে সত্যি কথা বলতেছি, আমি কোনোদিন এই রেসিপিটা ছুঁয়েও দেখি নাই। আম্মু অনেক সুন্দর করে বানাইছে, তারপরেও কোনোদিন মুখে দিয়ে দেখি নাই। কিন্তু হঠাৎ করে গত বছর বাড়িতে যাওয়ার পর আমার বড় চাচি বানিয়ে আমাকে দিয়ে গেছে। তো ওইটা খাওয়ার পরে না কেমন যেন একটু খেতে ইচ্ছে করতে, তখন আম্মুকে বললাম আমাকে আবার একটু বানিয়ে খাওয়াবেন।
করতেছে।
তখন আম্মু বলতেছে এটা কোনো কথা হলো, আমার ঘরেই তো সবকিছু রেডি করা আছে, তুই কোনোদিন খাস না, সেই কারণে আমি বানাইও নাই।
তার
পর ওই দিন রাত্রে কিন্তু আমাকে বানিয়ে খাওয়াইছে।
তো
যাই হোক ওই দিনকার পর থেকেই কিন্তু খাওয়া শিখে গেছি। তো এর মধ্যে আপনাদের ভাইয়া বাড়িতে গেছিল, তো আম্মুকে বললাম যে এগুলা কি রেডি করছেন? আর এখনই কিন্তু সেই সময়, মানে যে আম কাঁঠালের দিনেই কিন্তু এগুলা বানাই।
তাই
আম্মুকে বললাম সোহানের আব্বু যাচ্ছে, একটু বানিয়ে সোহানের আব্বুর কাছে পাঠিয়ে দিন। তো আম্মু বললো যে এখান থেকে নিতে নিতে নষ্ট হয়ে যেতে পারে, তো আমি সবকিছু রেডি করে রেখে দিয়েছি, ওগুলা তোমাকে পাঠিয়ে দিই, তুমি সুন্দর করে বানিয়ে বাসায় খাবে।
তো
যাই হোক মাখাঝোকা করে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। গতকাল দুপুরে কিন্তু বানাইছি আর আজকে সকালে কিন্তু সেটা বের করে খাচ্ছি। আর দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যারা যারা সিরাজগঞ্জের মানুষ তারা তো অবশ্যই চিনতে পেরেছেন, এটা আমাদের অঞ্চলে পাঁচই ভাত বলে, অনেকে বকনি বলে। তো সেটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আমাদের অঞ্চলে সবাই অনেক পছন্দ করে।
তো যাই।
যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।